সব বদলে যাবে। আজ আপনার সাথে যা আছে, কাল আপনার কাছে সেটা নাও থাকতে পারে। হ্যাঁ, সব বদলে যাবে। তাই আপনার জীবনের পরিস্থিতি যতটাই খারাপ হোক না কেন, হতাশ হয়ে যাবেন না। কারণ ভালো সময়গুলো যেভাবে ভালো ভালো স্মৃতি রেখে যায়, তেমনিভাবে খারাপ সময়গুলো সামনে এগিয়ে চলার জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা দিয়ে যায়। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি অনেক চেষ্টা করেও মাদকদ্রব্য ছাড়তে পারছি না। এই মাদক আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমার পরিবারের কাছ থেকে আমাকে অনেক দূরে নিয়ে এসেছে। দয়া করে আমাকে একটা রাস্তা দেখিয়ে দিন। মাদকদ্রব্য আমাদের সমাজের এমন একটা অধ্যায়ের নাম, যা আমাদের জীবনে আসে আমাদের ভেতরে লুকিয়ে থাকা কষ্টগুলোকে ভুলিয়ে দেবার বাহানা করে। মাদক আমাদেরকে সামান্য কিছু সময়ের জন্য দুঃখ কষ্টগুলো থেকে অনেকটা দূরে নিয়ে গিয়ে আবারও সেই কষ্টগুলোর কাছেই ফিরিয়ে দিয়ে চলে যায়। একটা ছেলে অথবা মেয়ের মাদক নামের সেই অন্ধকার জগতে হারিয়ে যাবার পেছনে সবথেকে বড় ভূমিকা পালন করে তার আপন মানুষগুলোই, তার বাবা মা, ভাই বোন এবং আত্মীয় স্বজন। একজন মানুষ সবার সামনে অনেক হাসি খুশি থাকার মানে এই নয় যে সে যখন সবার চোখের আড়ালে থাকে তখনও সে ঠিক তেমনিভাবেই হাসি খুশি থাকে। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের কাছ থেকে প্রতিনিয়ত যখন মানুষ অপমান অপদস্থ হতে থাকে, তখন একটা মানুষ তার নিজের উপর থেকেই বিশ্বাস হারিয়ে ফেলতে থাকে। আর এই ঘটনাটা একদিনেই হঠাৎ করে হয়ে যায় না, খুব ধীরে ধীরে হয়। নিজের সম্পর্কে নেগেটিভ কথাগুলো যখন নিজের আপন মানুষগুলোই বলতে শুরু করে, তখন এই কথাগুলো আমাদের স্মৃতির কোনো এক কোণে আস্তে আস্তে জমা হতে থাকে। আর বাইরে গিয়েও মানুষ যখন ঠিক একই কথাগুলো মজা করেও বলতে শুরু করে, তখন স্মৃতির ভেতরে জমে থাকা কথাগুলো একটা একটা করে বিষাক্ত সাপের মতো হৃদয়ে ছোবল দিতে থাকে।
আর মাদক ব্যবসায়ীরা টাকার লোভে সমাজ থেকে এরকম ভেঙে পড়া মানুষগুলোকেই খুঁজে বের করে। এরপর যা হবার তাই হয়। আপনার প্রাণপ্রিয় ভাইয়ের কষ্টগুলোকে পুঁজি করেই কেউ একজন তাকে নতুন এক পৃথিবীর সাথে পরিচয় করিয়ে দেয়। আপনার আদরের বোনটার জীবনেও ধীরে ধীরে এক অন্ধকার নেমে আসতে থাকে। একটা ভালো ছেলেও তার নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারাতে শুরু করে। একটা মিষ্টি মেয়েও তার ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলোকে খুঁজে পায় না। কখনো কি ভেবে দেখেছেন, পৃথিবীতে প্রতিটি সন্তান তার বাবা মাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু একটা সময় গিয়ে সেই বাচ্চাগুলোই তার বাবা মায়ের মুখের খুশির কথা চিন্তা করতে পারে না কেন? বাবা মায়ের খুশির কথা ভেবে হলেও মাদক ছাড়তে পারে না কেন? একটা ছেলে অথবা মেয়েকে ভালোবেসে মানুষ যতটাই না বেশি মাদকের সাথে পরিচিত হয়, তার থেকেও হাজার গুণ বেশি মানুষ মাদকের সাথে পরিচিত হয় তার বাবা মায়ের কারণে, তার পরিবারের কারণে। একটা ছেলে অথবা একটা মেয়ের দেয়া কষ্টগুলো সবাই ভুলে যায়, কিন্তু নিজের পরিবারের কাছ থেকে তিলে তিলে পাওয়া কষ্টগুলো কেউ সহজে ভুলতে পারে না। এই কষ্টগুলোই একটা মানুষকে সারাটা জীবন ধরে তাড়িয়ে বেড়ায়। কিন্তু এই মাদকদ্রব্য থেকে বেরিয়ে আসার কোনো উপায় আছে কি? হ্যাঁ, আছে। খুব সহজ সমাধান আছে। সমাধান নাম্বার এক, বাইরের মানুষের সাথে যতটাই ভালো সম্পর্ক হোক না কেন, বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্কটা যেন ভালোবাসার পাশাপাশি সম্মানের সাথেও গড়ে ওঠে। সন্তানকে শাসন করার সময়ও যেন সন্তানের সম্মান রক্ষা করা হয়। এতে করে প্রতিটি সন্তান আত্মবিশ্বাসী হয়ে গড়ে উঠবে। আর একজন আত্মবিশ্বাসী মানুষ মাদকদ্রব্য তো দূরের কথা, সে কখনো কোনো খারাপ সময়ের কাছে হার মেনে নেয় না। সমাধান নাম্বার দুই, পৃথিবীতে যতদিন বেঁচে আছেন ততদিন নিজেকে প্রতিটা মুহূর্তে প্রশ্ন করুন। আপনাকে কেউ কিছু বললে তাকে পাল্টা উত্তর না দিয়ে প্রশ্ন করুন, কেন, কেন, কেন?
কোনো কিছু করার আগে হাজারবার নিজেকে প্রশ্ন করুন, ওই কাজটা আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। নিজেকে প্রশ্ন করুন, বারবার প্রশ্ন করুন। হতে পারে আপনার সাথে অনেক খারাপ কিছু হয়েছে, হতে পারে আপনার সবথেকে কাছের মানুষগুলোই আপনাকে সবথেকে বেশি কাঁদিয়েছে, হতে পারে আপনার ভালোবাসার মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই বলে কি আপনার সবকিছু শেষ হয়ে গেছে? মরে গেছেন আপনি? না, এখনো কিছুই শেষ হয়নি। যখন নিজের বেঁচে থাকার স্বপ্নগুলো ফুরিয়ে যাবে, তখন অন্য কারো অপূর্ণ স্বপ্নগুলোকে নিজের স্বপ্ন বানিয়ে ফেলুন। কখনো কি রাস্তা অথবা ফুটপাতে হাত পাবিহীন মানুষটার ভিক্ষা করার দৃশ্যটা দেখেছেন? হাত পা না থাকার কারণে হয়তো তার বাবা মাও তাকে ঘর থেকে রাস্তায় ফেলে চলে গেছে। কোনো দুর্ঘটনায় হাত পা হারিয়ে ফেলার কারণে তার ভালোবাসার মানুষটাও হয়তো তাকে ছেড়ে চলে গেছে। কই, সে তো হার মেনে নেয়নি, সে তো মরে যায়নি। আপনি কি সেই অচল মানুষটার থেকেও খুব বেশি সমস্যায় আছেন? সে যদি বেঁচে থাকার জন্য জীবনের সাথে যুদ্ধ করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? নিজের স্বপ্নগুলো শেষ হয়ে গেলে, নিজের বেঁচে থাকার ইচ্ছাগুলো শেষ হয়ে গেলে, নিজের স্বপ্নগুলো শেষ হয়ে গেলে, নিজের বেঁচে থাকার ইচ্ছাগুলো শেষ হয়ে গেলে, হাল ছেড়ে না দিয়ে অন্তত সেই মানুষগুলোর স্বপ্ন পূরণ করার চেষ্টা করুন। কাছের মানুষগুলোর জন্য কিছু করতে ইচ্ছে না করলে অপরিচিত মানুষগুলোকে সাহায্য করুন। একটি কথা মনে রাখবেন, মাদক ছাড়াটা যতটাই না কঠিন হয়ে দাঁড়াক আপনার জন্য, আপনার মাঝে যদি নিজেকে বদলানোর বিন্দু পরিমাণেও জেদ লুকিয়ে থাকে, তাহলে আপনি ছাড়া এই কাজটা আর কেউ করে দেখাতে পারবে না। আর আশেপাশের মানুষগুলোর কথা যদি আপনার ইচ্ছে শক্তিকে দুর্বল করে দেয়, তাহলে বুঝে নেবেন আপনার শত্রুরা কোনো প্রকার যুদ্ধ ছাড়াই আপনাকে হারিয়ে দিয়েছে।
ভালোবাসার মানুষগুলোর সাথে সম্পর্ক রক্ষা করতে গিয়ে যদি বেঁচে থাকার ইচ্ছে শক্তিটাই কমে যেতে থাকে, তাহলে বুঝে নেবেন সেটা ভালোবাসাই ছিল না, সেটা ক্ষণিকের মিথ্যে অনুভূতি ছিল। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।